ফুল ফুটেছিল মনের ওই বাগিচায়, আশা করে ফ্ল্যাট বাড়ি করিতাছি আমি। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে কাজে চলে আসি। সর্বক্ষণে এসে কাজে আমরা নিয়ত থাকি এবং ব্যাচের মধ্যে পানি এবং কাগজ পলিথিন দিয়ে ব্যাচগুলোকে সাইজ করে দেই। ব্যাচের ভিতরে চতুর সাইডে পলিথিন দিলে আপনার কাজ সুন্দর ভালো হয়। ঢালাইয়ের জন্য উপযুক্ত সাদা চিকন বালু, ঢালাইয়ের জন্য উপযুক্ত দুই ধরনের বালু এবং মোটা বালু করকরা। এক সময়ের কাজের ভিতরে আমরা ইট দিয়ে এবং খোয়াগুলো ভেঙে নিতেছি এবং তারা ভাঙতেছে। এদের ঠিকানা হলো বিরামপুর। তারা এখানে এসে খোয়া ভাঙতেছে এবং অনেক পরিশ্রমের কাজ এই কাজগুলো। এবং এদের দেখতে পাচ্ছেন খোয়ার ঠিকই তারা খোয়া ভেঙে ভেঙে এবং খোয়া ভাঙে এখানে নিয়ে এসে তারা রাখতেছে। রাখার জায়গা এটা। হাত দিয়ে খোয়া ভাঙতে অনেক সময় লাগে, তাই দ্রুত গতি খোয়া ভাঙার জন্য মেশিন ব্যবহার করে থাকবেন। পুরো কাজের সাইডটা ঠিক আছে কিনা কলম, ব্যাচ এবং ইঞ্জিনিয়ার আসে সেখানে পরীক্ষা করে দেখতেছে। সর্বক্ষণে আমরা নিয়োজিত থাকব বিল্ডিংয়ের কাজের সময়। এই কেমিক্যাল আমরা ব্যবহার সঠিকভাবে যেন করে থাকি, আমাদের বিল্ডিংটা ক্ষয়ক্ষতি এবং ঢালাই মজবুত হবে, শক্ত হবে। ব্যাচ ঢালাই করার জন্য আমরা এই মেশিনটি প্রস্তুত করে নিলাম। ঢালাইয়ের সময় কাজে সিমেন্টের বস্তা রেডি ছিল না, বিরামপুর থেকে তাড়াতাড়ি দ্রুত গতি আমরা সিমেন্টের বস্তা নিয়ে আসলাম সেই ঢালাই করার জন্য। তাই আর করব না দেরি, কাজের দিকে চলে যায়। ঢালাই এবং সিমেন্টের বস্তা গাড়ি থেকে আনলোড করা হওয়ার পরে আমরা ঢালাইয়ের মেশিন স্টার্ট দিব এবং ঢালাইয়ের কাজ শুরু করে দিব। অবশেষে আমাদের সময় হলো এই ঢালাইয়ের মেশিন স্টার্ট দেওয়ার। অবশেষে সেই আমরা মেশিনটাকে স্টার্ট দিয়ে এবং চালু করে নিলাম ঢালাই করার জন্য। আমরা কিছুক্ষণের পরে আমরা মাল এবং ঢালাইয়ের মেশিনের মাধ্যমে মাখামাখি করে নিয়ে মিক্সড ঠিকভাবে কেমিক্যাল, সিমেন্ট, বালু, নানান ধরনের যা কিছু লাগে এই ঢালাইয়ের মধ্যে সব কিছু দিয়ে আমরা মিক্সার করে নিয়ে আমরা ঢালাই করার জন্য নিয়ত এবং ঢালাই করে ফেলবো। ওরে মাগো তুরুলা, মাথায় যেন খোয়া নিয়ে আসতেছি, মেশিনের মধ্যে ঢালতেছি। অবাক ধরনের কাজ শুরু করে দিলাম। ঢালাইয়ের মাল মাখা তো শেষ হয়ে গেল, আমরা এখন ঢালাই নিয়ে চলে যাব সেই ব্যাচের দিকে। একজন দুইজন নয়, 14 জন আমরা ঢালাইয়ের কাজ করে থাকব এই ঢালাইয়ের ভিতরে এবং এই বিল্ডিংয়ের।
ঢালাই মাথার নেওয়ার সময় বলেছি বিসমিল্লাহ। ঢালাইটা নিয়ে যাচ্ছি, এখন সেই বিল্ডিংয়ের কাছাকাছি অবস্থান করতেছি। এখন ঢালাই ফেলবো এবং মালিক যদি কিছু বকশিস দেয় তবেই আমরা মালটি সেই ব্যাচের ভিতরে ফেলাইবো এবং ঢালাই। ওরা বলতেছে কিছু বকশিস দেন, বকশিস ছাড়া ঢালাইয়ের মাল ফেলবো না ব্যাচের মধ্যে। এবং এই বিল্ডিংয়ের কাজের যে মিস্ত্রি, হেড মিস্ত্রি বললেন, ঠিক আছে, তোমরা ঢালাই ফেলো, তোমাদেরকে বকশিস নিয়ে দেওয়া হবে। হেড মিস্ত্রির নাম মোহাম্মদ জাইদুল ইসলাম। সর্বপ্রথমে নিজের ব্যাচের নিচের বিল্ডিংয়ের নিজেই এক কন্নি মাল সেই ব্যাচের মধ্যে ফেলে দিলেন। বিল্ডিংটির মালিকের নাম মোহাম্মদ রফিক মিয়া। তুড়ুমভাবে ঢালার কাজ শুরু হয়ে গেল। ব্যাচের মধ্যে মালটি তারা ফেলে দিচ্ছে। ফেলে দেওয়ার আগে বকশিস চাইলো মালিকের কাছ থেকে। মালিক বলল, ঠিক আছে, 500 টাকা বকশিস দিলাম। 500 টাকা নিয়ে তারা খুশি থাকলো এবং ব্যাচের মধ্যে তারা মাল ফেললো। অনেকে দাঁড়িয়ে আছে মাল নিয়ে ব্যাচে ফেলার জন্য। ওরা খুশিতে বস্তা ভরা হয়ে গেল খুশি। দলে দলে একসাথে কতজন মাথায় করে ঢালাই নিয়ে আসতেছে ব্যাচে ফেলার জন্য। ওরে ও চাচা, ওরে ও চাচি, মাল ফেলতে ফেলতে হাঁপিয়ে মনে হয় যাব। ধপা ধপ, ধপা ধপ ঢালাই ফেলতেছে তারা। মা গো! সাইড মিস্ত্রি সাথে ধরে ঢালাই সহযোগিতা করতেছে তাদেরকে, মালটা কিভাবে ফেলতে হবে, কেমন করে দিবেন, এইভাবে এইভাবে কোনাকানি ভাবে সব ধরনের সাইজ করে মাল ফেলাবেন, মালটি যেন নষ্ট না যেন হয়ে যায়। মিস্ত্রি দেখে দিলেন এইভাবে এইভাবে। তাই নয়, দেরি কি, মাল ফেলো, ধপা ধপ, ধপা ধপ, ধপা ধপ। তারা তুড়ুমভাবে মাল এখন নেশার জন্য শুরু করতেছে। ভাইব্রেটার মেশিন দিয়ে ইচ্ছা মতো খালি কেঁচাকেচি শুরু করে কোনাকানিতে মাল ঠিকভাবে জালের ভিতরে তলে উপরে কেঁচাকেচি করে মালটা ঢুকাই দিচ্ছে এবং ঢালাইটা সুন্দরভাবে যেন হয় এবং ঠিক সঠিকভাবে ঢালাইটা ফিনিশিং এবং যেন হয় সেই ধরনের কাজটি তারা করতেছে। অবশেষে আমাদের এই ব্যাচ ঢালাই পুরো কমপ্লিট এবং খুবই সুন্দরভাবে আমরা ফিনিশিং করতেছি এবং পরবর্তীতে আবার ভিডিও নিয়ে আসবো এবং এই ধরনের সুন্দর সুন্দর কাজ এবং ভিডিও আপনারা পেয়ে থাকবেন। এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করার জন্য বেল আইকন ক্লিক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে পাশে থাকুন। বাংলাদেশ জিন্দাবাদ। আমার নাম সোহাগ হাসান সোহাগ হাসান, ভেলারপাড়া, বিরামপুর, দিনাজপুর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ। পরবর্তীতে আবার নতুন আকর্ষণীয় এবং গঠনমূলক ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে এবং সুন্দর ভিডিও দেখার জন্য।